বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনগুলির পক্ষে আমরা একত্রিত হওয়ার চেষ্টা করেছি। বারবার আওয়ামী লীগ আমাদের সেই চেষ্টা বাধাগ্রস্ত করেছে, পুলিশ লেলিয়ে দিয়েছে। অনেক মানুষ দুঃখ ভরা হৃদয় নিয়ে বক্তব্য দিয়েছেন, অনেকে বক্তব্য রাখেননি। মানুষ এতটা ত্যক্ত বিরক্ত হয়েছিল যে আর কোনোদিন তার জীবদশায় এমনিভাবে মুক্ত পরিবেশে বিএনপির মানুষগুলি আমরা একত্রিত হতে পারবো কিনা, এই বিশ্বাস অনেকে হারিয়ে ফেলেছিল। আওয়ামী লীগ এমন ভাবে বলতো, এক এক সময় এক এক কথা। একবার বলেছিল 2021, জোর করে প্রশাসনকে কাজে লাগিয়ে ছলচাতুরি করে 21 অতিক্রম করেছিল। 21 সাল অতিক্রমের পরে দম্ভ আরো বেড়ে গেল, লোক আরো তাদেরকে পেয়ে বসলো। এবার তারা স্বপ্ন দেখলো 2041 সাল পর্যন্ত তারা ক্ষমতায় থাকবে এবং সেইভাবেই তারা অত্যাচার শুরু করলো। অত্যাচারের লেভেলটা কি? তারা বাড়িতে ঘুমায় আর আমরা হাওরে, নেলের মধ্যে, খেরের মধ্যে, বনের মধ্যে, বন বাদল জঙ্গলে আমরা রাত্রি যাপন করেছি। আমরা তো আল্লাহর বন্দা, আমাদের তো বাড়িতে থাকার ব্যবস্থা ছিল। প্রচন্ড শীত, ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমরা শুধুমাত্র নিজের জীবন রক্ষার জন্য, আওয়ামী লীগের হাত থেকে বাঁচার জন্য কত মানুষ নিজের বাড়ি ঘরে ঘুমাবার সাহস মানুষ হারিয়ে ফেলেছে। এই মানুষগুলি আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, বনে বাদলে থেকেছে, কষ্টের মধ্যে, শীতের মধ্যে, ঝড় বৃষ্টির মধ্যে, আর আকাশের দিকে ফেল ফেল করে তাকিয়েছে। আল্লাহ মানুষের দিলের খবর জানেন। মাইক দিয়ে চিৎকার করলেই শুধু দোয়া হয় এমনটা কিন্তু না। এই মানুষগুলি প্রচন্ড কষ্টের মধ্যে থেকে দুফোঁটা চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহ কিন্তু পানি কবুল করে ফেলেছেন। আওয়ামী লীগ এতটা দম্ভ তাদেরকে পেয়ে বসেছিল, সেই দম্ভ যে কখন মানুষ থেকে আওয়ামী লীগ আলাদা হয়ে গিয়েছে, আওয়ামী লীগ নিজেরাও টের পায়নি।
দেখেছেন, আন্দোলন ছাত্ররা শুরু করেছিল। কিসের আন্দোলন? চাকরিতে কোটার যে দাবি, সেই কোটা সংস্কারের জন্য তারা আন্দোলন শুরু করেছিল। আন্দোলন ধাপে ধাপে বৈষম্য বিরোধী আন্দোলনে রূপ নিল। আর সারা বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যারা গত 17 বছরে আওয়ামী লীগ দ্বারা অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, অপমানিত হয়েছে, মিথ্যা মামলার আসামি হয়েছে, মিথ্যা মামলায় দণ্ড নিয়ে জেলখানায় বন্দী ছিল, পালিয়ে পালিয়ে নিজের এলাকা ছেড়ে অন্য জায়গায় আশ্রয় নিয়েছে, সেই মানুষ ফুঁসে উঠল। ছাত্রদেরকে সহায়তার জন্য সমস্ত বাধা অতিক্রম করে বিদ্যুতের গতিতে এই মানুষ রাস্তায় নেমে আসলো। আওয়ামী লীগ আবারও বেপরোয়া হলো। ক্ষমতার মোহে অন্ধ আওয়ামী লীগ নিরীহ মানুষকে গুলি করার জন্য দলীয় ক্যাডার এবং প্রশাসনে তাদের নিয়োগকৃত এই তাদের ছাত্রলীগের নামে যুবলীগ, পান্ডা লীগ, সন্ত্রাসী লীগ, এই বন্দুক লীগ, এই পুলিশকে লেলিয়ে দিল, অন্যান্য বাহিনীকে লেলিয়ে দিল। তারা নির্বিচারে গুলি করে 2000-এর উপরে মানুষকে মাত্র 36 দিনে হত্যা করল। তারা ভেবেছিল এই মানুষগুলিকে খুন করেই তারা হয়তো ক্ষমতায় থেকে যাবে। ওই যে মানুষ বনে বাদলে থেকেছে, জঙ্গলে থেকেছে, কষ্টে থেকেছে, মিথ্যা মামলা জেলে ছিল, কখন যে অজান্তে দুই ফোঁটা চোখের পানি কষ্টে বেরিয়ে এসেছে, আল্লাহ যে সেই পানি কবুল করে বসে আছেন, এটা তো আওয়ামী লীগের জানা ছিল না। আল্লাহ সবই পারেন, আল্লাহ ইচ্ছা করলে ইজ্জত দিতে পারেন, আবার ইচ্ছা করলেই আল্লাহ ফুটপাতে বসিয়ে দিতে পারেন। আওয়ামী লীগ কোথায় গেল দম্ভ? সারা বাংলাদেশের মানুষ রাস্তায় যখন নেমে আসলো, 2000 মানুষকে হত্যা করে আওয়ামী লীগের শেষ রক্ষা হলো না। শুধু হাসিনা পালায় নাই, বুরকা, মিস্টার হবিগঞ্জের বুরকা ছিলেন না? মাইক পাইলে আনাইয়া বিনাইয়া কত যে কথা সে বলতো, এমন পালানি পালাইছে। তার বউ বুরকার সাইজটা একটু বড় ছিল, এই বুরকা পরে এই ভাতিজা এলাকা ছেড়ে পালাইছে। এই বুরকা শুধু পালায় নাই, এই অঞ্চলে জনগণের ভোটে নির্বাচিত হয়ে জনগণের ভোটকে অসম্মানিত করে এই এলাকার মানুষকে বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে, খালেদা জিয়ার পক্ষে, তারেক রহমানের পক্ষে একটা কথা যে কলঙ্কিত জনপ্রতিনিধি বলতে দেয়নি, সেও তো পালিয়েছে। পালায় নাই? পালিয়েছে। আওয়ামী লীগের সাদা কালা এগুলো আমি বলতে চাই না, কিন্তু সেই সময় যারা মানুষকে বলতো রাস্তায় নামবা, বাড়িতে পুলিশ আসবে, কই মৌলানা সাহেবরা, আপনারা কোথায়? আপনাদের দম্ভ আল্লাহ মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এখন আপনারা মাঝে মধ্যে বলেন আপনারা প্রতিবাদ করবেন। হ্যাঁ, আপনাদের প্রতিবাদের নমুনা আমরা দেখছি। খালি বস্তা, এগুলা মাথায় বেঁধে চোখটি বিড়ালের মতো বের করে হাই উল্লাস করেন, নাম দিছে মানুষ বস্তা লীগ। কই গেল দম্ভ? পুলিশ নাই, কোন আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা ছাড়াই এই লস্করপুরের পবিত্র মাটিতে এসে দেখে যান হাজারো মানুষ আমাদের প্রতি ভালোবাসা দেওয়ার জন্য। যত মানুষ চেয়ারে, তার চেয়ে কয়েক গুণ মানুষ দাঁড়িয়ে আমাদের বক্তব্য শুনছে। আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে মানুষের ভালোবাসা। মানুষের ভালোবাসা বাজারে কেজি হিসাবে বিক্রি হয় না। মানুষের ভালোবাসা পেতে গেলে মানুষের সাথে সুন্দর ব্যবহার করতে হয়, মানুষকে সম্মান করতে হয়। আপনারা তো মানুষকে সম্মান করতে জানেন না, আওয়ামী লীগের লোকজন। আপনারা এতটা বর্বর ছিলেন, এতটা অত্যাচারী ছিলেন, আমাদেরকে বাড়িতে থাকতে দেননি। যখন বাবাকে পায় না, কলেজে পড়ে ছেলে কেবলমাত্র মেট্রিক পরীক্ষা পাস করেছে, একটা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারের ছাত্র, তাকে ধরে নিত আওয়ামী লীগের বুক কাঁপেনি। প্রতিটা মানুষ অসুস্থ, ছেলে মায়ের জন্য ওষুধ কিনতে গেছে, হাতে তার প্রেসক্রিপশন, তার মা বিছানায় মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছে। সেখান থেকে পুলিশ এই নেতাদের কথায় তাকে ধরে নিয়ে গিয়েছে। একবার চিন্তা করলো না, এই মা, অসুস্থ মা তার প্রেসক্রিপশনটা নিয়ে সন্তানকে পাঠিয়েছে ওষুধ কেনার জন্য, সেখান থেকে তারা ধরে নিয়ে মিথ্যা মামলায় জেলে পাঠিয়ে দিয়েছিল। হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই ওবায়দুল কাদের হাসিনা ক্ষমতায় থাকাকালীন প্রায়ই বলতো যে হাসিনা পালানোর পরে বা আওয়ামী লীগের পতনের পরে এক রাত্রে নাকি 1 লক্ষ মানুষকে মানুষ পিটিয়ে পিটিয়ে মেরে ফেলবে।
এটা তো তারা আশঙ্কা করেছিল। কেন? তার পাপ এতটা ভারী ছিল, আর কেউ জানুক আর না জানুক, আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল সে কিন্তু জানতো মানুষ কতটা বিক্ষুব্ধ। এই মানুষ প্রতিশোধ নিলে লক্ষ মানুষ এক লম্বে মেরে ফেলবে, এটা নাকি ছিল তাদের গোয়েন্দা রিপোর্ট। কিন্তু চিন্তা করুন, বেগম খালেদা জিয়া বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তিন তিনবারের বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, বিশ্বের দ্বিতীয় মুসলিম মহিলা প্রধানমন্ত্রী হচ্ছেন বেগম খালেদা জিয়া। খালেদা জিয়ার জীবনে কোনো নির্বাচনে পরাজিত হতে হয়নি। ইনি আলাদা আলাদাভাবে 26টি আসন থেকে নির্বাচন করেছেন এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে সব কয়টি আসনে কোনো কোনোটাতে লক্ষ লক্ষ ভোটের ব্যবধানে নৌকাকে পরাজিত করে ধানের শীষ নিয়ে উনি বাংলাদেশের নতুন এক ইতিহাস সৃষ্টি করেছেন। তিনি হচ্ছেন আমাদের প্রিয় নেত্রী মাতৃতুল্য বেগম খালেদা জিয়া। সেই খালেদা জিয়াকে হাসিনা মাত্র 2 কোটি টাকা মিথ্যা মামলায় অভিযুক্ত করে মিথ্যা সাজা দিয়ে কারাগারে 6 বছর আটক করে রেখেছে। বিনা চিকিৎসায়, অযত্নে অবহেলায় ঢাকার এই পরিত্যক্ত নাজিমুদ্দিন রোডের কারাগারে বন্দি করে খালেদা জিয়াকে মৃত্যুর মুখোমুখি করেছিল। যে খালেদা জিয়া পায়ে হেঁটে হাসিনার বন্দিশালায় গেলেন, সেই খালেদা জিয়া এতটা অসুস্থ হলেন, ইনি আর পায়ে হেঁটে বেরিয়ে আসতে পারলেন না, হুইল চেয়ারে উঠে ওনাকে চিকিৎসার জন্য বেরিয়ে আসতে হলো। এভারকেয়ার হাসপাতালে চিকিৎসারত অবস্থায় উনি দেখলেন হাসিনা কিভাবে পালিয়ে গেল। এই পালিয়ে যাওয়ার দৃশ্য খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালের বিছানায়, হসপিটালের রোগীর সিটে শুয়ে শুয়ে উনি দেখলেন। খালেদা জিয়া চিন্তা করলেন, এই দেশ আমাদের, এই দেশকে আমরা ভালোবাসি, এই দেশের জন্য বিএনপি অনেক কষ্ট করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আওয়ামী লীগের নেতৃবৃন্দ যখন পালিয়ে গিয়েছিল, জিয়াউর রহমান সাহেব নিজের জীবন বাজি রেখে ওনার দুটি পুত্র সন্তানের কথা বিবেচনা না করে উনি অস্ত্র হাতে নিয়ে স্বাধীনতার জন্য যুদ্ধ করলেন। খালেদা জিয়াকে অরক্ষিত, ওনার দুই ছেলেকে অরক্ষিত রেখে উনি স্বাধীনতার ঘোষণা দিলেন। জিয়াউর রহমানের কষ্টে অর্জিত সেই বাংলাদেশ আবার অরাজক পরিস্থিতি সৃষ্টি হোক, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আবারও বিপন্ন হোক, এটা খালেদা জিয়া মানতে পারলেন না। উনি ওনার সমস্ত কষ্ট ভুলে গিয়ে উনি জাতির সামনে 3 মিনিটের একটি অডিও বার্তা দিলেন। কি বার্তা ছিল? আমরা যেন কেউ প্রতিহিংসা পরায়ণ না হই, আমরা যেন কেউ ভিন্ন মত, ভিন্ন পথের মানুষের সাথে অশোভন আচরণ না করি, আমরা যেন কেউ কারো জান মালের ক্ষতি না করি, আমরা যেন সব মিলেমিশে এক হয়ে এই দেশের সম্মান আমরা যেন রক্ষা করি। চিন্তা করুন, যে খালেদা জিয়াকে 6 বছর এতটা কষ্ট দিয়েছে, আমার মতো লক্ষ লক্ষ মানুষ যারা আমরা মাসের পর মাস, বছরের পর বছর কারাগারে কেটেছি, কষ্ট করেছি, আমরা খালেদা জিয়ার নির্দেশে, খালেদা জিয়ার আহ্বানে সারা জাতি আমরা শান্ত হয়ে গেলাম। একটা দিনও আমরা ভিন্ন মত, ভিন্ন ধর্মের, ভিন্ন পথের মানুষের দিকে ছুটলাম না। আমরা ভালোবাসার হাত বাড়িয়ে দিয়ে প্রমাণ করলাম আওয়ামী লীগ আর বিএনপি এক জিনিস না। এটাই হচ্ছে বিএনপির সাফল্য, এটাই হচ্ছে বিএনপির রাজনীতি। মানুষকে ভালোবাসলে আল্লাহর রহমতের কমতি হয় না। মানুষকে ভালোবাসতে হবে, মানুষের জন্যই তো রাজনীতি। মানুষকে যারা সম্মান করতে জানে না, তাদের আবার রাজনীতি কিভাবে করে? আওয়ামী লীগ এত দম্ভ যে ছিল, বলেন তো, যারা আমার মাইকে শুনছেন, একটা সোশ্যাল মিডিয়া দেখান তো যে 5 মিনিট এই আন্দোলনে আওয়ামী লীগ নিজেদেরকে রক্ষার জন্য 5 মিনিট এই আন্দোলনে তারা মুখোমুখি হয়েছে জনগণের? না, সেই হিম্মত তাদের ছিল না। তাদের পালিয়ে যাওয়ার প্রতিযোগিতা ছিল। হাসিনা আগে পালাবে না আব্দুল, এই এটা কি ছিল, ওবায়দুল কাদের আগে পালাবে, কে আগে পালাবে? একসাথে 300 এমপি ফুল কোর্স পালিয়ে যাওয়ার কমপ্লিট মাত্র অল্প সময়ের মধ্যে। সারা দেশ আওয়ামী লীগ পরিষ্কার। কই যে গেল, আকাশে বিদ্যুৎ চমকায় আমরা দেখি, মুহূর্তের মধ্যে হারিয়ে যায়। ঠিক তেমনি আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটি কোথায় যে হারিয়ে গেল, তাদেরকে খুঁজে পাওয়া যায় না। কিন্তু খেয়াল রাখতে হবে, এই আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ যাদের হৃদয় বিষে ভরা, সুযোগ পাইলে এই বিষ গণতন্ত্রের বিপক্ষে, আপনার আমার বিপক্ষে, এলাকার সম্প্রীতি নষ্টের বিপক্ষে, তারা কিন্তু আবার সুযোগ পাইলে সেই বিষ ঢেলে দিবে। অতএব সাবধান থাকতে হবে। বস্তা বান্ধো আর বুরকা পরো, চোরে শুনে না ধর্মের কাহিনী। এই আওয়ামী লীগ সুযোগ পাইলে আবারও আমাদের রক্ত খাওয়ার চেষ্টা কিন্তু তারা করবে। অতএব এদের ব্যাপারে আমরা যেন চোখ কান খোলা রাখি। বিএনপি একটা রাজনৈতিক দল। এবার যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনটি কোনোভাবে অবহেলা করা যাবে না। অনেকে দেখছি রিল্যাক্স মোড, বলে, "ভাই, আমাদের তো প্রতিপক্ষ নাই, আমরা কি ভোট করব?" এটা ব্রেইনে আনা যাবে না।
এটা কোনোভাবে ব্রেইনে আনা যাবে না। প্রতিপক্ষ কে আছে কে নাই এটা জানার দরকার নেই। এই যে আপনারা সুলতান সিং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আপনারা 2826 জন মানুষ, আপনারা একটা গ্রামের 2826 জন মানুষ ভোট দিবেন। হামিদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সেখানে আপনারা তিনটি গ্রামের 2494 জন মানুষ আপনারা ভোট দেবেন। এই দুই সেন্টারে 5320 জন মানুষ ইনশাআল্লাহ ফেব্রুয়ারি মাসে, আগামী ফেব্রুয়ারি মাসে আপনারা ভোট দেবেন। আমাদের হবিগঞ্জে, আজকে বাংলাদেশের খবর নিয়ে আমি কি করব, সেখানে আমাদের উপযুক্ত নেতৃবৃন্দ আছেন। এই যে 5320 ভোট, যদি এই দুইটা সেন্টার আজকে যারা মত বিনিময় আসছি, যদি আপনারা হবিগঞ্জের সব কটা কেন্দ্রের চেয়ে সর্বোচ্চ ভোট বেশি দিয়ে প্রমাণ করেন এই এলাকার মানুষের হৃদয়ে বিএনপির জন্য ভালোবাসা আছে, তাহলে বিএনপি উন্নয়নের মাধ্যমে তার ঋণ শোধ করবে ইনশাআল্লাহ।